আসসালামু আলাইকুম, bike knowledge বিডিতে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনি কি জানেন 90% বাইকে নিজের অজান্তে ক্লাচ প্লেট নষ্ট করতেছে, অথবা আপনার দেখা যাচ্ছে আপনি 50,000 কিলোমিটারের মধ্যে 3-4 বার ক্লাচ প্লেট চেঞ্জ করছেন এবং সেমভাবে অনেকে 50,000 থেকে 1 লাখ কিলোমিটার সেম ক্লাচ প্লেট ব্যবহার করছে, কিন্তু তাদের ক্লাচ প্লেটটা নষ্ট হয়নি। আসলে ক্লাচ প্লেট নষ্ট হওয়ার কারণ কি সেই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। পাশাপাশি কীভাবে আপনি bike রাইড করলে আপনার ক্লাচ প্লেট নষ্ট হবে না সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো প্রথমে যে বিষয়টা দেখতে হয়, অনেকে bike চালায় আপনার হাফ ক্লাচ, মানে অর্থাৎ দেখেন এইভাবে হাফ করে গাড়ি চালায়। যারা নতুন রাইডার তারা এই ভুলটা সবচেয়ে বেশি করে। তো অবশ্যই আপনাকে bike রাইড করার সময় হাফ ক্লাচ করে গাড়ি চালাবেন না, কারণ অনেক এই হাফ ক্লাচ দিয়ে গাড়ি চালালে কিন্তু ক্লাচ প্লেট খুবই দ্রুত আপনার নষ্ট হয়ে যাবে। কারণ যখন হাফ ক্লাচ করবেন তখন আপনার ক্লাচ প্লেটটা প্রেশার পেয়ে আপনার ঘর্ষণে খুব দ্রুত পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই ঘর্ষণের ফলে অতিরিক্ত তাপ সৃষ্টি হয়, যার কারণে আপনার ক্লাচ প্লেট পুড়ে যায়। বিশেষ করে ট্রাফিক জ্যাম এবং ব্রিজে ওঠার সময় বা পাহাড়ি ঢালু রাস্তায় আপনি যদি এই সব জায়গায় হাফ ক্লাচ করে গাড়ি চালান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ক্লাচ প্লেটটা পুড়ে যাবে এবং হাফ ক্লাচের কারণে আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে যাবে। এখন আসি 2 নম্বর বিষয়ে। অনেকে ভাবে যে যে কোনো অয়েল আপনার ইঞ্জিন অয়েল দিলে বাইকে আসলে রাইড করা যায়, কিন্তু না, বাইকের ক্লাচ প্লেট আপনার ইঞ্জিন অয়েলের মধ্যে কাজ করে হচ্ছে আপনার কোন গ্রেড আপনি কোম্পানি কোনটা রিকমেন্ড করছে, এটা ভুল বা নকল ইঞ্জিন অয়েল আপনি যদি ব্যবহার করেন ক্লাচ প্লেট ঠিকমতো গ্রিপ পায় না এবং ক্লাচ স্লিপ করে গরম হয়ে যায় এবং ক্লাচ প্লেট চকচক হয়ে যায়। বিশেষ করে আপনার দেখা যায় ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই ভুল গ্রেড বা নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করলে কিন্তু আপনার এই ধরনের সমস্যা পড়বেন। অবশ্যই কোম্পানির রিকমেন্ড অনুযায়ী আপনাকে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে হবে। ইঞ্জিন অয়েল খুবই একটা বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই ইঞ্জিন অয়েলটা যদি আপনি ঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হবে না। অবশ্যই আপনাকে কোম্পানির রিকমেন্ড নির্ধারিত রিকমেন্ড অনুযায়ী আপনাকে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে হবে। এর সঠিক নিয়মের জন্য আপনি অবশ্যই সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন বা কোম্পানির অথরাইজ আছে তাদের কাছে সাথে যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে আপনি ইঞ্জিন অয়েল নিয়ে আপনার এই গাড়িতে ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন না। এখন আসি 3 নম্বর বিষয়ে। অনেক বাইকার জানে না যে আসলে ক্লাচ লিভারের ফ্রি প্লে কি, ফ্রি প্লে বেশি হলে কী হয় বা কম হলে কী হয়। ক্লাচ প্লেট আসলে পুরোপুরি ছাড়ে না। তো ফ্রি প্লে হচ্ছে আপনার বাইকের এই যে এখানে এই যে এই লুজটাকে বলা হয় ফ্রি প্লে। তো অবশ্যই এই ফ্রি প্লেটা আপনাকে 10 থেকে 20 এর মধ্যে রাখতে হবে। আপনি যদি ফ্রি প্লেটা সঠিক ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আপনার অবশ্যই ক্লাচ প্লেটটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনার ক্লাচ প্লেটটা দ্রুত ক্ষয় হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে, ক্লাচ কেবলটা জাম হয়ে থাকবে। অবশ্যই ক্লাচের ফ্রি প্লে আপনার প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে একটু আলাদা, তো সাধারণত 10 থেকে আপনি 20 এর মধ্যে রাখবেন। পাশাপাশি আপনার ক্লাচ কেবলটা অবশ্যই সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন, টাইটও রাখা যাবে না, আবার অনেক সময় গ্যাপও রাখা যাবে না। অবশ্যই সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হবে, তাহলে আপনার ক্লাচ প্লেটটা ভালো থাকবে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো চতুর্থ বিষয়, সেটা হচ্ছে আপনার অতিরিক্ত টোটাল। আপনি bike রাইড করার সময় যদি অতিরিক্ত টোটাল ব্যবহার করেন, অর্থাৎ আপনার আরপিএম আছে 7000 কিন্তু আপনার গিয়ার শিফট আছে 2টা, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাবে। আবার ঠিক দেখা যাবে যে আপনার আরপিএম আছে 4000 কিন্তু আপনার 4000 বা 3000 আপনি গিয়ার শিফট ব্যবহার করে রাখছেন 5টা, তো এই ধরনের যদি আপনি এইভাবে রাইড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে এবং নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত লোডে আপনার রাইড করা যাবে না, অবশ্যই সঠিক নিয়মের মধ্যে আপনাকে bike রাইড করতে হবে। তো এখন এসে 5 নম্বর বিষয়, সেটা হচ্ছে ভুল বা নকল ক্লাচ প্লেটের ব্যবহার। আপনি যে লোকাল ক্লাচ প্লেট ব্যবহার করেন, অর্থাৎ লোকাল ক্লাচ প্লেট দেখতে কিন্তু নতুন হলেও মেটাল কোয়ালিটি খারাপ, ফ্রিকশন কম এবং হিট অতিরিক্ত সহ্য করতে পারে না। ফলাফল কি অল্প দিনে ক্লাচ স্লিপ হয়ে যায় এবং বারবার খুলে যায় এবং ক্লাচ প্লেটটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনাকে কোম্পানির রিকমেন্ড মানে কোম্পানি থেকে জেনুইন পার্টস ব্যবহার করবেন। জেনুইন পার্টস ব্যবহার করলে কী হবে, আপনার ক্লাচ প্লেটটা ভালো থাকবে। আর যদি আপনি লোকাল পার্টস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা খুব দ্রুত নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেই সাথে আপনি দেখা যাবে যে আর একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে 6 নম্বর বিষয়, সেটা হচ্ছে আপনি যখন নতুন একটা ক্লাচ প্লেট আপনার গাড়িতে ইনস্টল দিবেন, দেওয়ার পর কী করে অনেকে আপনার দেখা যাচ্ছে যে ঠিকভাবে সেটিংটা মানে পর্যাপ্ত পরিমাণ সময় না পেয়ে আপনার লং রাইডে বের হয়ে গেলেন, অর্থাৎ আপনি গাড়িটা খুব দ্রুত চালায় ফেললেন। এইটা 90% আপনার মেকানিক কিন্তু এই কথাটা বলবে না। আপনাকে অবশ্যই ক্লাচ প্লেট লাগানোর পর ক্লাচ প্লেটটি একে অপরের সাথে সেট হতে কিন্তু একটু সময় লাগে। যদি তখনই আপনি লং রাইড বা হাই স্পিড বা ওভারলোড করেন, ক্লাচ প্লেট ঠিকমতো বসার আগেই আপনার ক্ষতি হয়ে যাবে। এজন্য নিয়ম অনুযায়ী আপনার প্রথম 200 থেকে 300 কিলোমিটার আপনাকে হালকা রাইড এবং হাই যে আরপিএম এটা কিন্তু এড়িয়ে আপনাকে রাইড করতে হবে। এখন আসি 7 নম্বর বিষয়। 7 নম্বর বিষয়টা হচ্ছে কি, আপনি যখন ক্লাচ প্লেট পরিবর্তন করবেন ওই সেই সঙ্গে পারলে আপনার খরচ যদি একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু হাফ ক্লাচ এবং হুইল ক্লাচটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো দেখেন এই যে হাফ ক্লাচ এবং হুইল ক্লাচ যদি আপনি পরিবর্তন না করেন, শুধু ক্লাচ প্লেট পরিবর্তন করেন, তাহলে কিছুদিন পর দেখা যাবে যে আপনার ফিটনেসটা ঠিক না থাকার কারণে কিন্তু আপনার হাফ ক্লাচ এবং হুইল ক্লাচটাও নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। অবশ্যই যদি আপনার একটু খরচ বেশি হয় সেক্ষেত্রে আপনি কমপ্লিট একটা সেট যদি ক্লাচ প্লেট লাগাই নেন সেক্ষেত্রে কিন্তু আর ক্লাচ প্লেটটা নষ্ট হবে না। তো ক্লাচ প্লেট আসলে পুড়ে গেলে আপনাকে এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনার অতিরিক্ত ওভারলোড, আপনার বাইকে যদি আপনি দেখা যাচ্ছে অতিরিক্ত ওভারলোড ব্যবহার করেন, আপনার দেখা যাচ্ছে ভারী মাল বহন ওজন করেন, অথবা আপনি তিনজন রাইড করতেছেন লং টাইমে ওভারলোড রাখতেছেন, তাহলে কিন্তু আপনার দেখা যাবে ক্লাচের উপর একটা চাপ সৃষ্টি হয়, সরাসরি ক্লাচ প্লেটের উপর একটা চাপ সৃষ্টি হয়, ফলে ক্লাচ কিন্তু স্লিপ হয় এবং স্ট্যান্ডে দেরি হয়, অনেক সময় গিয়ার দিয়ে আরপিএম বাড়ে কিন্তু স্পিড বাড়ে না। তো এটার কারণে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য অতিরিক্ত আপনাকে ওভারলোড ব্যবহার করা যাবে না। এখন হচ্ছে 8 নম্বর বিষয়, সেটা হচ্ছে কি আপনি নতুন একটা ক্লাচ প্লেট গাড়িতে আপনি লাগিয়েছেন, লাগার পরে আমরা কি করি, অনেক সময় দেখা যায় হুট করে আপনার টেস্ট করার জন্য স্পিডের গতি ঠিক আছে কিনা টেস্ট করার জন্য আমরা খুব দ্রুত টোটাল টান দিয়ে গাড়ি রাইড করি। এটা ভুলেও করা যাবে না। যদি আপনি এটা ভুলেও এভাবে করেন তাহলে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা আবার নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আসলে এইসব বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এই 7-8টা যে পয়েন্ট আমি আপনাদেরকে বললাম, আপনারা যদি সঠিকভাবে এই নিয়মগুলো মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ক্লাচ প্লেটগুলো নষ্ট হবে না। আর যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে বাইকের, তো অবশ্যই আমাদের সাথে সবসময় যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আরিফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। ডিসক্রিপশনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে। আর আমরা সবসময় চেষ্টা করি কি দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আপনাদেরকে কাজগুলো করে দেওয়ার। যে কোনো বাইকের সমস্যা যদি হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার বাইকের সমস্যা আর আমাদের হচ্ছে সেবা, এটা নিয়ে আমাদের কাজ। তো যদি আপনাদের মনে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নম্বর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।